নমস্কার বন্ধুরা, আবারও উর্মি মাস্তি রেসিপি চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি ভিডিওটা যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজ আমি আপনাদেরকে বানিয়ে দেখাবো ডিম লাউ দিয়ে দারুণ টেস্টি একটি রেসিপি। লাউ তো অনেকেই অনেকভাবে খেয়েছেন, একবার এইভাবে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। তার জন্য আমি এখানে একটা লাউয়ের খোসা ছাড়িয়ে এরপর কেটে নেব। আমি এখানে একটা লাউ নিয়েছি, আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী লাউ নিয়ে নেবেন। আর আমি এখানে লাউ ডুমো ডুমো করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দসই আকারে কেটে নিতে পারেন। আর এই যে দেখুন, পুরো লাউটাই কেটে নেওয়া হয়ে গেছে। এরপর খুব ভালোভাবে দু তিনবার ধুয়ে নেব, কারণ লাউয়ের মধ্যে কষ থাকে, তো সেটা যদি দু তিনবার ধুয়ে নেওয়া হয় খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। আর এদিকে রান্নার জন্য মশলাটাও বেটে নেব। তার জন্য একটা মিক্সিং জারে নিয়ে নিচ্ছি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ, পরিমাণ মতো আদা, দুটো পাকা লঙ্কা আর পরিমাণ মতো রসুন আর একটা টমেটো। এগুলো একসঙ্গে খুব ভালোভাবে পেস্ট করে নেব। আর অন্যদিকে আরও একটা বাটিতে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, পরিমাণ মতো জিরের গুঁড়ো, পরিমাণ মতো ধনের গুঁড়ো আর পরিমাণ মতো লঙ্কার গুঁড়ো অল্প জল দিয়ে গুলিয়ে নেব। এইভাবে জল দিয়ে গুলিয়ে নিলে অনেকটাই বাটা মশলার টেস্ট আসবে। আর নিয়েছি দুটো ডিম, আপনারা বেশি বা কম নিয়ে নিতে পারেন।
এরপর রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে তাতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। ফোড়নে দিয়ে দেব কালো জিরে। ফোড়ন খুব ভালোভাবে ভাজা হয়ে গেছে, দিয়ে দেব লাউগুলো।
দিয়ে পর হাই ফ্লেমে দেড় মিনিট মতো ভেজে নেব। এখানে লো ফ্লেমে ভাজতে গেলে লাউ দিয়ে বেশ অনেক জল ছাড়বে, তো লাউটা ভাজা ভাজা হবে না, তার জন্য হাই ফ্লেমে ভেজে নেব। লাউ হাই ফ্লেমে দেড় মিনিট মতো ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে এড করে দেব যে পেঁয়াজ, রসুন, আদা, লঙ্কা আর টমেটো আমি বেটে রেখেছিলাম সেই বাটা মশলাটা দিয়ে লাউয়ের সঙ্গে খুব ভালোভাবে কষিয়ে নেব, যাতে মশলার কাঁচা গন্ধটা চলে যায়। এখানে হাই ফ্লেমে এক মিনিট মতো কষিয়ে তারপর লো টু মিডিয়াম ফ্লেমে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। আর এই যে দেখুন, লাউয়ের সঙ্গে বাটা মশলা খুব ভালোভাবে কষিয়ে নিয়েছি। এরপর যে মশলাটা আমি গুলিয়ে রেখেছিলাম সেই মশলাটা দিয়ে দেব। সাথে বাটিটা ধুয়ে অল্প জল অ্যাড করে দেব আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। লবণটা আপনারা অবশ্যই যে যেরকম ঝোল বা গ্রেভি রাখতে চান সেই রকম পরিমাপ বুঝেই দিয়ে দেবেন। দিয়ে আবারও দেড় থেকে দু মিনিট মতো কষিয়ে নেব। বাকি মশলা দিয়েও দুই মিনিট মতো কষিয়ে নিয়েছি। এরপর এড করে দেব ঝোলের জন্য উষ্ণ গরম জল। যে কোনো রান্নাতে যদি গরম জল দেওয়া হয় তাহলে রান্নার টেস্ট অনেকটাই বেড়ে যায়। আর এখানে জলটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিয়ে দেবেন, যে যেরকম ঝোল রাখতে চান। এরপর ঢাকা দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নেব। আট দশ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। দেখুন লাউ খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এরপর এই লাউ ঝোল একটা পাত্রে ঢেলে রাখবো।
এরপর বাকি রান্নাটা করে নেব। তার জন্য কড়াই গরম করে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল। আর এদিকে দুটো ডিমের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নেব।
দেখুন তেল গরম হয়ে গেছে। যে ডিমটা আমি ফেটিয়ে রেখেছিলাম সেই ডিমটা দিয়ে দেব। দিয়ে ডিমটা খুচরো ভাজা করে নেব।
আর এই যে দেখুন ডিমটা ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর এড করে দেব লাউ ঝোলটা।
সাথেই দিয়ে দেব কিছুটা পরিমাণ গরম মশলা গুঁড়ো। গরম মশলা গুঁড়ো দিয়ে এক মিনিট মতো রান্না করে নেব।
আর এই যে দেখুন গরম মশলা গুঁড়ো দিয়ে এক মিনিট মতো রান্না করে নিয়েছি। এরপর অ্যাড করে দেব কিছুটা পরিমাণ ধনে পাতা কুচি। আমার কাছে ছিল তাই দিলাম, আপনাদের কাছে যদি না থাকে আপনারা নাও দিতে পারেন, তবে দিলে বেশ ভালো লাগে। আর আমি এখানে এরকম ঝোল রেখে নামিয়ে নিচ্ছি, আপনারা মাখা মাখাও করে নিতে পারেন। এটা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে খেতে বেশ ভালো লাগে। যদি আপনারা কোনোদিন না খেয়ে থাকেন অবশ্যই একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন, খেতে ভীষণ টেস্টি হয়। তো আমার আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করে দেবেন। তো আজকে এই পর্যন্ত রাখলাম বন্ধুরা, দেখা হচ্ছে নেক্সট দিন। আপনারা সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।